আসসালামু আলাইকুম, আমি doctor Mohammad Jahangir Alam, acupuncturist ও naturopathic medicine practitioner, Integrated Medicare Limited. প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা একটি সুস্থতার গল্প শেয়ার করব আপনাদের সাথে। তো আমাদের সাথে আছে জনাব জজ মোল্লা। তো উনি আমাদের এই সেন্টারে কি কি সমস্যা নিয়ে এসেছিলেন আমরা এখন তার মুখ থেকেই শুনবো। জি জনাব জজ মোল্লা, আপনি কি কি সমস্যা নিয়ে আমাদের এখানে এসেছিলেন?
আসসালামু আলাইকুম। আমার সমস্যা প্রথম হলো পেটের সমস্যা, খাবার দাবার হজম হইতো না, পায়খানা এক এক রকম এক এক সমস্যা দেখা দিত, ঘুম আসতো না, শরীর জ্বালাপোড়া করতো, যন্ত্রণা, মাথায় যন্ত্রণা করতো।
প্রথম দিন।
তো এখন এখানে আসার পরে ডাক্তার সাহেবকে দেখানোর পরে উনি যেই গাইডলাইন দিল, ওষুধ টষুধ দিল, আমার ব্যক্তিগত কিছু ই দিল, এগুলি সব মাইনা চলার পরে এখন বর্তমানে ইনশাল্লাহ আমি খুব ভালো আছি।
আচ্ছা,
আমার শরীরের অবস্থা মানে খুবই খারাপ ছিল, খুব। আজকে নয় থেকে দশ বছর এই অবস্থা আমার। আমি চোদ্দ পনেরোটা হাসপাতালে গেছি, এ পর্যন্ত আড়াই থেকে তিন লক্ষ টাকা শেষ করছি, কিন্তু কিছুই কোনো রোগ ধরা পড়েনি এবং আমি কোনো সুস্থতা পাইনি আর কি কোনো জায়গা থেকে। তো এখানে আসার পরে ইনশাল্লাহ আমি মোটামুটি যে এক মাস, আজকে মনে হয় এক মাস এক সপ্তাহ হয়েছে, এর ভিতরে মোটামুটি আশি পঁচাশি পার্সেন্ট আমার খুব ভালো লাগতেছে।
মানে আপনি এখন সার্বিকভাবে সব দিক থেকে এখন ভালো করতেছেন।
হ্যাঁ, সব দিক দিয়ে খুব ভালো ফিল করতেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
তো আশা করি ডাক্তার সাহেব যে দেড় থেকে দুই মাস বা তিন মাসের চিকিৎসার সময় দিছে, আশা করি ইনশাল্লাহ খুব স্বল্প সময়ে আমি সুস্থ হয়ে যাব ইনশাল্লাহ, যদি আল্লাহর।
ইনশাআল্লাহ। তো এই যে আপনার শরীরে যে ব্যথা বেদনা ছিল, আপনার হচ্ছে যে ঘাড়ে, তারপরে কাঁধে, তো শোল্ডার জয়েন্টে, তো একই সাথে আপনার এই ব্যথাটা তো এই হাত পর্যন্ত চলে আসতো, তো এ বিষয়ে একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমার যে ব্যথাটা, ব্যথাটা প্রথম ব্যথাটা হলো মানে এই যে আমার এই পায়ে রানে, এই ব্যথাটা এখন আপাতত মোটামুটি সেভেন্টি পার্সেন্টই চলে গেছে, অল্প একটু আছে। এই ব্যথাটা আমার আজকে সাত আট বছর। আর হাতের যে ব্যথাটা, এই ব্যথাটা প্রায় সময় হইতো, এ ঘন্টা দেড় এক দুই এরকম খুব খারাপ লাগতো, তো আবার যাইতো গা। কিন্তু ইদানিং মানে এই ব্যথাটা এই যে ঘাড়ের থেকে এই হাত পর্যন্ত পুরা সমস্ত ব্যথা, এই ব্যথাটা আজকে দশ বারো দিন। তারপর এই ডাক্তারের কাছে আবার ফিরে আসলাম, আসার পরে এখন এই আকুপাংচারের কথা বললো, তো এই এটা নিতেছি ট্রিটমেন্টটা নেওয়ার পরে আজকে তিনটা নিলাম। তো ইনশাল্লাহ যেই আমার ব্যথা করতো, যেই খুবই খারাপ লাগতো এই ব্যথা, এরকম সময় তো মনে হয় যে হাতটা আমি কেটে ফেলাই দিই। তো এখন বর্তমানে সার্বিকভাবে খুব ভালো আছি আলহামদুলিল্লাহ, ব্যথা অনেকটাই
আগে তো মানে কাঁধ বা ঘাড় নাড়াইতে একটু অসুবিধা হইতো।
হ্যাঁ, আমি গা নাড়াইতে পারছি না, বা আগে দাঁড়ায় থাকলে দাঁড়াইতে পারতেছি না, মানে সব সময় মানে ইচ্ছুক হইতো শুয়ে থাকতাম, খালি শুয়ে থাকতাম, মানে শরীর তো একটা অলস অলসতা ভাব আসতো শরীরে। কিন্তু এখন ইনশাল্লাহ মানে আগের মতো আমি মনে হয় যে এরকম আমি এখন যৌবনকালের মতো যেভাবে চলাফেরা করছি ওইভাবেই আমার শারীরিক শারীরিক সবকিছু ঠিক আছে।
এই হাতের আঙ্গুলগুলো যে আপনার মানে অবশ হয়ে আসতো বা একটু হচ্ছে খিচে আসতো, এই সমস্যাটা কি আগের চেয়ে এখন ভালো বোধ করতেছেন?
হ্যাঁ, অনেক অনেক এই যেটা বলবো এখন, আগে তো আমার এই আঙ্গুল এদিকে আমি ই করতে পারছি না, ভাঙতে পারছি না ভাঙতে পারছি না মানে ব্যথা খুব পাইতাম, কিন্তু এখন সব নর্মাল হয়ে গেছে ইনশাল্লাহ।
তো মানে প্রথম যে সেশনটা নিলেন আপনি, আপনার এই প্রথম সেশনটা তো ছিল মনে হয় বিশ তারিখের দিকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, বিশ তারিখে।
বিশ তারিখে প্রথম সেশন নিয়েছিলেন।
হ্যাঁ,
তো প্রথম সেশনটা নেওয়ার পরে কতটুকু কম বোধ করলেন?
প্রথমটা নেওয়ার পরে আমার মনে হয়েছে যে চল্লিশ পার্সেন্ট, শতকরা চল্লিশ পার্সেন্টই আমার মানে ব্যথা ব্যথা হ্যাঁ দূর হয়ে গেছে।
এই ব্যথা বেদনার যে সমস্যাগুলো দূর হয়েছে। এরপর দ্বিতীয় সেশন নিয়েছিলেন আপনি গত তেইশ তারিখে।
দ্বিতীয়টায় হ্যাঁ দ্বিতীয়টায় মোটামুটি সত্তর পঁচাত্তর পার্সেন্ট।
এটা
আজকে আশা করি যে নিছি, খুবই ভালো লাগতেছে নেওয়ার পরেই। তবে এই এটা আকুপাংচারটা নেওয়ার পরে মানে রাত্রের বেলা বা পরের দিন এটার পুরা ফিলটা পাওয়া যায় আর কি। তো আশা করি যে আজকে নিছি, কালকে ইনশাল্লাহ মনে হয় হান্ড্রেডের কাছাকাছি চলে যাবে আর কি। হয়তো থাকলেও পাঁচ দশ বা নব্বই পার্সেন্ট চলে যাবে আমি আশা করি, শরীরের যে কন্ডিশন আমি বুঝতেছি। তবে আমি যেখানে আসছি, আমার মতো যারা আছে আমি মনে করি যে বিভিন্ন জায়গায় না দৌড়ে এখানে আসলে এখানে সব সমস্যার সমাধান এখানেই।
জি জি বলুন।
শরীরের যত কন্ডিশন যা কিছু আছে সব সমস্যার সমাধান এখানেই আমি পাইছি। আশা করি সকলকে আমি অনুরোধ করব যে এখানেই আসতে, এখানে এসে চিকিৎসা নেওয়ার জন্য।
আচ্ছা, আহ ধন্যবাদ জনাব জজমুল্লাহ আপনাকে। আমরা মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, যে একজন মানুষ সুস্থ হন, এই সুস্থতার জন্যই আমাদের প্রচেষ্টা। মূলত আমরা আমাদের ইন্টিগ্রেটেড মেডিকেয়ার সেন্টারে মূলত ফাংশনাল মেডিসিন অ্যাপ্রোচকে সামনে রেখে একজন রোগীর লাইফস্টাইল মডিফিকেশন, তার জীবনযাত্রার পরিবর্তন এবং একই সাথে তার হচ্ছে যে তার জন্য ফাংশনাল নিউট্রিশন, কিছু ফুড সাপ্লিমেন্ট, সেই সাথে যদি থেরাপির প্রয়োজন হয়, আমাদের থেরাপিগুলোর মধ্যে আছে আকুপাংচার, হিজামা, এছাড়াও ওজন থেরাপি সহ অন্যান্য থেরাপি রয়েছে। তো আমরা সর্বোপরি যারা পেশেন্টের মুখেই শুনলেন আপনারা যে মাত্র তিনটি সেশনের মাধ্যমে উনি এখন মোটামুটি অনেকটাই ভালো আছেন আগের চেয়ে। আমরা সাধারণত রোগীদেরকে কমপক্ষে দশটি সেশন নেওয়ার কথা বলে থাকি। এক একজন রোগীর এক একটা বডি স্ট্রাকচার, কন্ডিশন, তার বডি মেকানিজম আলাদা, যার কারণে এইভাবে সেশনগুলো বেশি বলা হইলেও দেখা যায় যে পরবর্তীতে রোগীরা হচ্ছে এক, দুই বা তিন, চার, পাঁচ সেশনের মধ্যেই ভালো ফলাফল পেয়ে থাকেন। তো আমরা পরবর্তীতে আরো কোনো সুস্থতার গল্প আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে।